নিলামে ধোনী আমাকে বলেছিল মুস্তাফিজকে আবারও কিনতে, তবে আমি ধোনির কথা শুনিনি। আমি ভেবেছিলাম মুস্তাফিজের অভাব আমরা বুঝতেই পারবো না, তবে এখন মনে হচ্ছে মুস্তাফিজকে ছেড়ে দেওয়াটাই চেন্নাইয়ের সবচেয়ে বড় ভুল ছিল। এবার মুস্তাফিজকে নিয়ে অবাক করা তথ্য দিলেন চেন্নাইয়ের কোচ স্টিফেন ফ্লেমিং। দু হাজার চব্বিশ আইপিএলে চেন্নাইয়ের জার্সিতে নিয়মিত মাঠে নেমেছিল কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এর আগেও আইপিএলে খেলেছিল মুস্তাফিজ, তবে দু হাজার চব্বিশ সালের মতো সফল ছিলেন না কখনোই। সেবার তেরোটি উইকেট নিয়ে আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ছিলেন মুস্তাফিজ। পুরো আইপিএল সিজনটি খেলতে পারলে হয়তো ফিজের কাছ থেকে পার্পল ক্যাপটি কেউ কেড়ে নিতে পারত না। তবে এত সাফল্যের পরও এবছর আইপিএল নিলামে অবিকৃত ছিলেন এই পেসার। সর্বশেষ দিল্লির জার্সি গায়ে জড়িয়ে অবিশ্বাস্য সাফল্যের পর এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন চেন্নাই কোচ স্টিফেন ফ্লেমিং। তিনি বলেন, মুস্তাফিজ দিন দিন তার পুরনো রূপে আবারও ফিরে আসছে। গত বছরের মতো এবারও সে সবার নজর কেড়েছে। আমাদের এখন আফসোস হচ্ছে ওকে ছেড়ে দিয়ে। তবে নিলামে ধোনী আমাকে বলেছিল মুস্তাফিজকে আবারও কিনতে, তবে আমি ধোনির কথা শুনিনি। আমি ভেবেছিলাম মুস্তাফিজের অভাব আমরা বুঝতেই পারবো না, তবে এখন মনে হচ্ছে মুস্তাফিজকে ছেড়ে দেওয়াটাই চেন্নাইয়ের সবচেয়ে বড় ভুল ছিল। সে থাকলে হয়তো আমরা চেন্নাই মাঠের সবগুলো ম্যাচ জিততে পারতাম।